এটি টাইট দিবেন, এটি খুললে হুইল উঠবে। এবার দিয়ে আপনার যদি অরিজিনাল এমসি খুঁজছে সমস্যা নেই, সুবিধা আর সোজা লাগবে না, বসাবে না, এই জন্যে
হ্যাঁ হ্যাঁ কাল এগারোটা দিবা দেবো।
বসাতে হুইল চাপা লাগাতে হলে এল শেপ লাগবে।
আচ্ছা ঠিক আছে।
দুই সাইডেই লাগা আছে, নাটোরে থেকে
হুম।
এই সিস্টেম করা তো সব করে ওরকম সমস্যা
হ্যাঁ।
বিষয়
ভাই মুখে
রোজ কাছে এসো। ঘটনা হচ্ছে বৃষ্টি বাদলের দিন ব্লগ মানুষকে অন্যভাবে দেখায়, এভাবে কখনো কাজ করে দেখানো সম্ভব হয়নি। ভিডিও করার লোক তুমি আসো, এলাকাতে কথা বললে লোকজন তাকালে শরম লাগে। এলাকার একটা কিন্তু এরকম বিষয়, শরম লাগে
অবশ্যই
ওই জায়গাটা ফাঁকা থাকবি।
ভিডিও করা। কোন জায়গাটা? হ্যাঁ শরম লাগে।
আপনার কথা ঠিক আছে ভাই।
বিষয় হচ্ছে কাজ বাংলাদেশের যে কোনো জায়গাতেই তো করি আমরা। কিছু কিছু মানুষ আছে মনে করে যে টেকা লাগা দিলেই গেছে গা। সব মানুষ কিন্তু এক না ভাই, সব মানুষ না এক এক না কি?
না না,
আপনাদের বাড়ি কোথায়?
বাগাতিপাড়া, নাটোর জেলা, হুম, বাগাতিপাড়া থানা, জামনগর ইউনিয়ন, ইউনিয়ন জামনগর, গ্রাম ভিতরভাগ।
নাটোর জেলা, বাগাতিপাড়া থানা নাকি? গ্রাম ইউনিয়ন চামনগর, চাম ভিতরবাগ গ্রাম। বাইরে আসছে ওখান থেকে আমাদের এখানে কয় কিলো রাস্তা হলো তাও ভাই?
তা তো মেলায় পরে
বিশ পঁচিশ কিলো। আগে কখনো কিন্তু আমাদের দেখা হয়নি।
না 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 না,
ইনশাল্লাহ তাদের উছেলে আপনাদের সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ হিসেবে কিরকম মনে হলো ভাই? দোকান শেষ এখানে সারাদিন সময় দিলাম নাকি?
না ভালো তো, এই বিখ্যাত। হ্যাঁ তাই তো, প্রায় তো সারাদিনই চলে গেল, দশটার সময় ফোন দেখা।
গতকালকে কাজ করে আসছি বাগেরহাট পিরোজপুর থেকে। আবার দুই তিন দিনের মধ্যে আমরা হয়তো বা আগামী শনিবার রবিবার টাঙ্গাইল থাকবো।
টাঙ্গাইল,
আপনারা দেখছেন টাঙ্গাইল থেকে আমার দোকানে লোক আসছিল।
টাঙ্গাইল, টাঙ্গাইল।
পুরা গাড়ি মডিফাইয়ের কাজ হবে, পুরা গাড়ি একদম এ টু জেড একটা গাড়ির কাজ হবে।
ওই এই চাপাটা এটা লাগা, চাপাটা দেখেন, এই যে ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে।
টাঙ্গাইল আসছি, যদি কেউ যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে এই ধরনের স্টার্টিং এর কাজ আমরা করে থাকি, যোগাযোগ করতে পারেন। বাড়িতে যাব, কাজ করে দেবো। মালপাতি আমাদের সব। একটা স্টার্টিং লাগালে স্টার্টিং এর কাভার থাকে, স্টার্টিং এর হুইল থাকে চার খুঁটির, একটা অ্যাক্সেলেটার ওয়াটারপ্রুফ পিক আপ থাকে। আমরা এ টু জেড কাজ করে দেবো। ঝালাইয়ের দায়িত্ব, গেমিং এর দায়িত্ব, লোহা লাকড় সব কিছুর দায়িত্ব দায়িত্ব আমাদের। আপনার বাসায় যাব তাও আমাদের। এখানে রেটের বিষয়টা আমরা ফোন আলাপের মাধ্যমে বলি এই কারণে, কেউ কক্সবাজার থেকেও ফোন দেয়, কেউ আমার বাড়ির পাশ থেকেই ফোন দেয়।
হুম,
তাহলে রেটটা আমরা যদি বলে দিই তখন ওই কক্সবাজারের সাথে আমার মন ধরাধরি হয়ে যাবে ভাই, কারণ আমার কক্সবাজার যাইতে ডবল খরচ, জার্নি প্রচুর, একটু বিল তখন বেশি হয়ে যায়।
মিলে না।
এক্ষেত্রে আমরা কাজ করে বেড়াই চৌষট্টি জেলায়, অ্যাডভান্স দিতে হয়।
এই নাটটি লাগাইছিল না খালি ব্যাগের মধ্যে থুইছে।
আমাদের দোকান আছে, আমাদের ঠিকানা আছে, আমাদের গ্রাম এটা, আমাদের এখানে সবাই বসবাস করে, আমরাও মানুষ ভাই, ঠিক আছে?
তো এদিকে কিছু কথা বলে দিই, সেটা হচ্ছে অ্যাডভান্স লাগাইলে আমরা আপনাদের বাসায় যাব, কাজ করে দেবো ইনশাল্লাহ। আমাদেরকে চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা আপনাদের কাজে যাবো ইনশাল্লাহ, আপনাদের টাকা হারাবে না।
এখন গিরিজ কি?
আমাদের লোকেশন রাজশাহী জেলা, বানেশ্বর বাজার, বেলপুকুর থানা, Belpukur union, Baneshwar post office, Chhatragachha গ্রাম, বানেশ্বর বাজার নামে পরিচিত করে রাখি। বানেশ্বর বাজারটা সবাই চিনে, অনেকেই চিনেন। আমাদের বানেশ্বর বাজারটা কিন্তু নাম করা বাজার, উত্তরবঙ্গে রাজশাহীর বিখ্যাত ডাউলের জন্য বলেন, আমের জন্য বলেন, ফলের জন্য বলেন, মাছের জন্য বলেন, আমরা কিন্তু এদিক দিয়ে ঠিক। আর রাজশাহীর মানুষ আমরা কেমন মানুষ ভাই, রাজশাহীতে না আসা পর্যন্ত বুঝবেন না। আমরা রাজশাহী জেলার মানুষ, আলাদাই মানুষ। আমাদের যেমন পরিবেশ, আমরা ওই রকমই পরিবেশের মানুষ। আমাদের পরিবেশও যেমন, আমরা ওই রকম পরিবেশের মানুষ। আমরা কারো টাকা মেরে খাই না, উপার্জন করে খাবো, সৎ পথে হালাল পথে ইনকাম করবো, খাবো, দুই টাকা ইনকাম করবো ইনশাল্লাহ। ভালো থাকবো, সবাই ভালো থাকবেন। যদি চ্যানেলে নতুন হয় চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।